Rajshahi বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটের নবনির্বাচিত প্রতিনিধিরা শপথ নিয়েছেন।
পিতা পদে নির্বাচিত হয়ে
রোববার ছাব্বিশ অক্টোবর বিকেল সাড়ে চারটার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এই শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আইন অনুযায়ী ও বিশ্বাস এবং গোপনীয়তার স্বার্থ
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব নবনির্বাচিত কেন্দ্রীয় সংসদের সদস্যদের শপথ পাঠ করান।
প্রতিপালনে অঙ্গীকারাবদ্ধ। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রচলিত আইন।
পরবর্তীতে স্ব স্ব হলের প্রভোস্টরা সতেরোটি হলের নির্বাচিত প্রতিনিধিদের শপথ পাঠ করান। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় নবনির্বাচিত ছাত্রনেতারা জানান, তারা শিক্ষার্থীদের ম্যান্ডেটের মর্যাদা রক্ষা করতে চান এবং বিশ্ববিদ্যালয়ে চলমান নানা সংকটের দ্রুত সমাধানের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান।
আলহামদুলিল্লাহ, পঁয়ত্রিশ বছরের অচল অবস্থা শেষে আজকে আমরা শপথ গ্রহণ করলাম।
ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন
এর মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ইতিহাস তৈরি হলো, সেই ইতিহাস রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
ও নিয়মনীতি বহির্ভূত
আমরা প্রথম অধিবেশনে বসার পরে আমাদের ইশতেহারগুলো নিয়ে স্যারদের সাথে শেয়ার করব।
কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না।
আমাদের।
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের একটা চ্যালেঞ্জ বিশ্ববিদ্যালয় প্রশাসন মোকাবেলা করেছে, এবার এক বছর আমাদের মোকাবেলা করতে হবে আর কি, যে শিক্ষার্থীদের যেই দীর্ঘদিনের চাওয়া পাওয়া অনেক।
এবং আমাদের আপনারা জানেন যে আবাসন সংকট, খাদ্য সংকট, শিক্ষার মান উন্নয়ন সহ আরও বেশ কিছু জরুরি বিষয় রয়েছে। এগুলো আমরা অ্যাড্রেস করে প্রত্যেকটি বিষয় ইনশাআল্লাহ আগামী এক বছরের মধ্যে কাজ করার চেষ্টা করব। যে বিষয়গুলো আসলে এক বছরে সম্ভব না, আমরা চাই এই এক বছরে সেই কাজগুলো অন্তত শুরু করে দিয়ে যেতে চাই। এবং যেই বিষয়গুলো।